আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম فاذا মারিতু ইশফি ইশফি আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া বলেন যখন তোমরা অসুস্থ হও তখন তোমাদেরকে সুস্থতা দান করি আমি আল্লাহ তাআলা আজকে বাংলাদেশ জামাত ইসলামী বাউফাল উপজেলা সংগঠনের উদ্যোগে অন্যান্য সময়ের মতো আজকে এক একনাগারে তৃতীয় দিনের মতো আজকে শহীদ শরীফ ওসমান হাদি স্মরণে তার জন্য দোয়া কামনায় ইবনিসিনা সিনা মেডিকেল আউটডোর হেলথ কেয়ার সেন্টারে কাগজের পোল বাউফলে আয়োজিত এই দিনব্যাপী মেডিকেল ক্যাম্পের সম্মানিত ব্যবস্থাপক বৃন্দ বিশেষ করে এই মেডিকেল ক্যাম্পের সম্মানিত অভিজ্ঞ বৃন্দ বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার জাকিয়া ফারহানা আমাদের এই ইবনিসিনা মেডিকেল হেলথ কেয়ার সেন্টারে যিনি নিয়মিত আপনাদের সেবা দেন ডাক্তার মুস্তাফিজুর রহমান আমাদের মাঝে মেহমান হিসাবে আজকে উপস্থিত হয়েছেন পটুয়াখালী থেকে সকালবেলা কষ্ট করে আপনাদের সেবা দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন জানাব ডাক্তার আনোয়ার হোসেন উপস্থিত বিভিন্ন ফার্মাসিউটিক্যাল বিশেষ করে ইবনেসিনা ফার্মাসিউটিক্যাল বায়োফার্মা ফার্মাসিউটিক্যালস সহ বেশ কিছু ফার্মাসিউটিক্যালস যারা আত্ম আত্মমানবতার সেবায় নিজেদেরকে নিবেদিত করে তাদের প্রতিষ্ঠানগুলো পরিচালনা করেন সেই ফার্মাসিউটিক্যালসের সম্মানিত প্রতিনিধিবৃন্দ আমার সামনে উপস্থিত মহিলা জামাতের সম্মানিত দায়িত্বশীলা বোন আমাদের শ্রদ্ধাভাজন যিনি অসম্ভব কষ্ট করেন এই মে ক্যাম্পগুলো পরিচালনায় বিশেষ করে মা বোনদের সমন্বয় করার ক্ষেত্রে তিনি অক্লান্ত পরিশ্রম করেন গত তিন দিন ধরে তিনি এ পরিশ্রম পরিচালনা করছেন আমাদের সম্মানিতা ফেরদাউসি আপা তার সাথে একটি টিম কাজ করেন সেই টিমের সদস্যবৃন্দ আমার সম্মানিত মায়েরা সম্মানিত বোনেরা আমার চাচি ফুপু খালারা এসছেন আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে দল মতের উঠে এখানে ভিন্ন ধর্মাবলম্বী দিদিরাও আমাদের মাঝে এখানে আসেন আমার সেই সমস্ত দিদিরা যারা এসছেন ভিন্ন ধর্মাবলম্বী সনাতন ধর্মাবলম্বী পরিবারের সদস্যবৃন্দ যারা আসছেন আমি তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাই সর্বপ্রথম মহান আল্লাহ সব দরবারে আপনাদের জন্য সুস্থতা কামনা করি যিনি আমাদেরকে অসুস্থতারে নিয়ামত দেন এবং তিনি আবার আমাদেরকে সুস্থতা দান করেন আমরা সেই আল্লাহ তাল্লার কাছে তৌফিক কামনা করি আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করে আল্লাহ যেন আপনাদেরকে পূর্ণ সুস্থতা দান করেন সম্মানিত মা বোনেরা আমি শুরুতে যে কোরআনের আয়াত তে করেছি আপনাদের সামনে এটি এই আয়াত জি আসেন এটি এই আয়াত যেখানে আল্লাহ তালা বলেন যে আমি তোমাদের সুস্থতার নিয়ামত দেই অসুস্থতার নিয়ামত সময়ে তিনি অসুস্থ ছিলেন এমন ছিলেন যে হতে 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 সমস্ত এলাকাবাসী তাকে ছেড়ে চলে গেছে তার আশেপাশে কেউ আসতো না চিকিৎসক তো পড়ে শুধুমাত্র তার সহধর্মিনী ধৈর্য ধরে আল্লাহর উপর তাওয়াক্কল করে তার চিকিৎসায় তিনি তাকে সহযোগিতা করতেন এক পর্যায়ে আপনারা জানেন যে তার শরীরে পচন ধরে পোকা জন্ম নিত এই পোকাগুলো শরীরের রক্ত মাংসগুলো খেয়ে যখন পড়ে যেত আইবলা সাল্লাম আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে এই পোকাগুলো আবার তিনি তার শরীরে তুলে দিতেন যে আল্লাহ যদি এই পোকাগুলোর খাবার রিজিক আমার শরীরে রাখেন আর আল্লাহ যদি তাতে সন্তুষ্ট থাকেন তাহলে আমার কোনো আপত্তি নাই আমার কোনো কষ্ট নয় আমার কোনো অভিযোগ নাই আমার কোনো অভিমান নাই কারণ আল্লাহ তালা চাইলে আমাকে আরো আগে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারতেন আল্লাহ আমাকে চাইলে জন্মই না দিতে পারতেন এই জন্য আপনারা যারা আসছেন আপনাদের মনের মধ্যে কোনো কষ্ট রাখা যাবে না সুস্থতা এটা নেয়ামত অসুস্থতাও একটা নেয়ামত অসুস্থতা নেয়ামত তিন কারণে আমি এটা বক্তব্য দেওয়ার জন্য বলছি না আপনাদের ধৈর্য ধরার জন্য তিন কারণে প্রথম হচ্ছে অসুস্থতার মধ্য দিয়ে আল্লাহ তালা আপনার গুনামাপ করে দেয় সুবাহান আল্লাহ এমন ভাবে বলা হয় যে একজন মানুষ অসুস্থ থাকা অবস্থায় যদি দীর্ঘদিন তিনি ইন্তেকাল করেন আল্লাহ তালা তাকে একজন বেগুনাগার মাসুম নবজাতকের মতো করে আল্লাহ তালা তাকে গুণামুক্ত অবস্থায় তুলে নিয়ে যান দ্বিতীয় হচ্ছে এই অবস্থায় অসুস্থ অবস্থায় যদি কেউ দোয়া করে আল্লাহর কাছে আল্লাহ তালা এই দোয়া ফিরে দেন না সুবাহান আল্লাহ সেই জন্য আপনারা এখানে বসে অতিরিক্ত কোনো গল্প গুজব না করা নিজেরা অযথা ঠেলাঠেলি না করা তারাহুরা না করা কারণ আপনার নসিবে যেটা আছে যে সময় আছে যার কাছে আছে ওটা আল্লাহ বরাদ্দ করা আছে আপনি অতিরিক্ত তারাহুরা করে সেটা করতে পারবেন না আল্লাহ যা নসিবে রেখেছেন তা কেউ কেড়েও নিতে পারবেন না যা আপনার নাই দুনিয়া সবাই চেষ্টা করেও আপনার দ্বারে কাছে কেউ নিয়ে আসতে পারবেন না সুতরাং বসে আল্লাহর জিকির করা কারণ আপনি অসুস্থ আছেন এই অবস্থায় দোয়া করলে আল্লাহ কবুল করবেন এই সুযোগ সুযোগকে আমাদের কাজে লাগানো উচিত না মায়েরা বোনেরা চাচারা এখানে আসছেন কাজে লাগাইতে হবে না হবে তৃতীয় নিয়ামত হচ্ছে মানুষ যত বেশি বিপদগ্রস্ত হয় খেয়াল করবেন যত বেশি বিপদগ্রস্ত হয় তত বেশি সে আল্লাহর কাছে যাওয়ার চেষ্টা করে আল্লাহর কথা বেশি স্মরণ করে মানুষ সুখের অবস্থায় সাধারণত আল্লাহর কথা স্মরণ কম করে আমি নিজে অনেক সময় বলি বিগত পনেরো বছর যেই পরিমাণে আল্লাহর নাম নিছি যেই পরিমাণে গাড়িতে উঠতে দোয়া দোয়াদুদ পড়ছি এখন কিন্তু ওই পরিমাণে দোয়া দুরুত পড়া হয় না ওই কথা বল মনে করে এখন দোয়া দোয়াদুরুত পড়ি যে আল্লাহ তখন গাড়িতে উঠতাম কোথাও যাওয়ার আগে চিন্তা করতাম যাইতেছি আর বোধহয় ফিরতে পারবো না হয়তো জেলখানায় যাইতে হবে আল্লাহ আপনি মাফ করে দিয়েন যে অবস্থা আছি এই অবস্থা যদি আপনি তুলে নেন আমাকে আপনি শহীদ হিসাবে কবুল করেন এখন কিন্তু এই টেনশনটা কম টেনশনও কম দোয়াও কম তা আপনি যত বেশি টেনশন হয় আল্লাহ তারা টেনশন দেন তাকে আমি হাদিসটা বলে শেষ করে দিই ইন্নামা আল বেলা ওয়া ইন্নামা আল জাজাই। ই আল্লাহ যাকে যত বালা মুসিবত দেন এই জন্য দেন না যে তাকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ তাকে বালা মুসিবত দেন দুঃখ কষ্ট দেন এই জন্য ইন্নামা আল জাজা এ আপনাকে আল্লাহ একটা প্রতিদান দিতে চান সুবাহান আল্লাহ আল্লাহ আপনাকে একটা নিয়ামত দিতে চান ওটার জন্য আপনাকে একটা পরীক্ষার মধ্যে ফেলেছেন দেখতে চান আপনি ধৈর্য ধরে ওই পুরস্কারের জন্য উপযুক্ত কিনা আল্লাহ আকবার এই জন্য ইমাম গাজালি রহমাহুল্লাহ বলেন ইন্নামা আল বালা আগে তোমাদের শব্দ ব্যবহার করা হয় দুঃখ দুর্দশা তোমরা দেখতে পাও ওয়াইন্দামা আল যাজা অথচ আল্লাহর কাছে দুঃখটা তোমার কাছে প্রথম আসে আর আল্লাহর কাছে প্রস্তুত হয়ে যায় তোমার প্রতিদানটা মানে প্রতিদানটা আগেই প্রস্তুত থাকে ওটার জন্য আল্লাহটাকে একটা দুঃখ আমাকে আল্লাহকে একটা কষ্টের মধ্যে ফেলেন দেখেন যে আমার বান্দাবান্ধী ওই পর্যন্ত ধৈর্য ধরে পৌঁছতে পারে কিনা আল্লাহর প্রতি সে আস্থা রাখে নাকি ডাক্তারদের গালিগালাস করে ডাক্তারদের গালিগালাস করে বুঝলেন তাই ডাক্তারের কারণে আমার জীবনটা শেষ ডাক্তার আপনার জীবন শেষ করতে পারে ডাক্তাররা আপনার জীবন রক্ষা করতে পারে তাহলে আল্লাহ তালার প্রয়োজন কি আল্লাহ তালার দায়িত্ব কি ডাক্তাররা চেষ্টা করতে পারে সেই চেষ্টাটাও কতটুকু হবে ওটাও বরাদ্দ করেন কে আল্লাহ তালা এই জন্য চিকিৎসক বৃন্দ যারা আসছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন মন খুলে যে আল্লাহ ওনার পক্ষ থেকে আপনি যেটুকু আমার জন্য বরাদ্দ করবেন সেইটুকুই যেন আমার নসিবে থাকে এইটুকু আপনি বলবেন তাহলে ওখান থেকে আল্লাহ আপনাকে আর ফিরাবেন না সব শেষ সম্মানিত মা বোনেরা আমার বাউফলবাসী আমি আমি সেবা কমপ্লেক্স দীর্ঘদিন দেখে এখানে অবস্থা ভালো না আমি সময় বলি আল্লাহ যদি সুযোগ দেন আপনারা যদি আমাকে সমর্থন দেন আমি যদি সুযোগ পাই আল্লাহ যদি কবুল করেন ইনশাল্লাহ আপনাদের এরকম লাইন ধরে কষ্ট করতে হবে না আমাদের বাউফল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সকে পঞ্চাশ সজ্জা বিশিষ্ট হাসপাতাল থেকে ক্রমান্বয়ে এটাকে আমরা আড়াই সজ্জা বিশিষ্ট হাসপাতাল করে দেব এখন চিকিৎসক আছে বোধ কয়েকজন মাত্র অথচ এখানে আমাদের চিকিৎসক থাকার কথা প্রায় পনেরো জনের কাছাকাছি এবং এই চিকিৎসকও ইনশাল্লাহ আমরা প্রাপ্তিটা এখানে নিশ্চিত করব। কিন্তু সেটার জন্য তো আমার সময় লাগবে কি বলেন আমি তার আগে চেষ্টা করেছি ইবনিসিনা আউটডোর মেডিকেল হসপিটাল এখানে অন্তত আপনারা এসে একটু তৃপ্তির সাথে প্রতিদিন চেষ্টা করেন আমাদের ডাক্তার মুস্তাফিজুর রহমান আপনাদের আমাদের এই প্রিয় বাউফলেরই সন্তান কষ্ট করছেন আমরা তার জন্য দোয়া করি আমাদের ডাক্তার আনোয়ার ভাই আসছেন তার জন্য দোয়া করি আপনাদের এলাকার মেয়ে হয়ে গেছে এখন আপনাদের এলাকার বৌমা ডাক্তার জাকিয়া ফারানা চেষ্টা করেন যখনই আসেন এই তিন দিন আসেন তিন দিনই বলতে হবে যে আপনারা কষ্ট করছেন তার সময়টাকে আমরা কাজে লাগাবার জন্য তিন দিনই আমরা ক্যাম্প চালু রেখেছি আল্লাহর খাস মেহরবানি আমি আজকে মনে করেছিলাম যে কোনো রুগী হয়তো আসবে না কারণ আগের কালকের আগের দিন এখানে করেছি কয়েক শত রুগী এখানে আসছিল গতকালকে কাশিপাড়ায় করেছি সেখানে বোধ হয় তেরো সোনা কত রুগী ওখানে আসছে আমি মনে করছি আজকে হয়তো আর পাওয়া যাবে না তারপরও আমি শুনলাম যে যেহেতু কালাইয়াতে আমাদের বন্ধুর একটা প্রোগ্রাম ছিল সেখানে দাওয়াত দেওয়া হয়েছে যে আপনারা যদি কেউ এরকম চিকিৎসা সংক্রান্ত বিষয় থাকে আপনারা আসবেন তো যেহেতু আসবেন আসতে তো একটা প্রস্তুতি আমাদের লাগে সেই হিসাবে মূলত আজকে এই প্রাথমিক প্রস্তুতিটুকু তাও আলহামদুলিল্লাহ আপনারা যারা আসছেন আমি বিশ্বাস করি আমাদের এখানে ইবনিস সিনা ফার্মাসিটিকলে যেমন প্রতিনিধিবৃন্দ আছেন আপনারা শুনে খুশি হবেন আমরা আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করি আপনারা দোয়া করবেন বায়োফার্মা ফার্মাসিউটিক্যালস একটা গুরুত্বপূর্ণ আলহামদুলিল্লাহ স্বনাম প্রতিষ্ঠান দেশে এবং বিদেশে এবং বলা হয়ে থাকে আমি যতটুকু জানি তাদের সাথে আমার আত্মার সম্পর্ক দেশে যা ততটুকু যা তারা সরবরাহ করেন তার চেয়ে তারা বিদেশে সরবরাহ করেন বেশি অর্থাৎ বিদেশের প্রতি আস্থা তৈরি করেছেন তার মানে বাংলাদেশেও ইনশাল্লাহ একটা সময় এটা একটা ভালো জায়গায় পৌঁছে যাবে ইনশাল্লাহ আমরা তাদের জন্য দোয়া করি তারা যেন মানব সেবায় নিজেদের কারণে নিবেদিত করতে পারেন তারা ইসলামের ক্ষেদমতে দেশের ক্ষেদমতে বিশেষ করে আমি এটার সম্মানিত চেয়ারম্যান ডক্টর উনি অত্যন্ত মানে সমাজসেবক মানুষ আমি ওনাকে যতবার মেসেজ দিয়েছি মেসেজ দেখার পর উনি আমাকে ফোনে কখনো জিজ্ঞাসাও করেন নাই কি করবেন কোথায় করবেন কেন করবেন এত লাগবে কেন একটু কমান বরং যখনই মেসেজ দিয়েছি সাথে সাথে রিপ্লাই দিয়ে বলেছেন সুন অ্যাজ পসিবল অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনার কাছে এটা পৌঁছে যাবে উনি বলেনও না এটা আপনি নিয়ে যাবেন মানে ওনার সৌজন্যতাটা আমাকে এত অনুপ্রাণিত করে যে এটা আপনার কাছে পৌঁছে যাবে আপনি পেয়ে যাবেন এটা আপনি চালিয়ে যান গো হ্যাড এই মেসেজগুলো আমার কাছে আছে আমাদের প্রিয় প্রতিষ্ঠান ইবনি সেনা যে প্রতিষ্ঠানে আপনার এখন বসে আছেন ওনাদের কাছে আমি যখন বলি আলহামদুলিল্লাহ ওনারা সাধ্য মতো বলেন যে বাউফলের জন্য যা দরকার আমরা সব করব। এই প্রতিষ্ঠানগুলো বাউফলের জন্য যা দরকার সব করবে তাহলে প্রতিষ্ঠানের জন্য আমরা দোয়া করবো না ইনশাল্লাহ আমরা দোয়া করি এই প্রতিষ্ঠানের একটা আদর্শ আছে আদর্শটা হচ্ছে দুটা তাদের কোনো রাজনৈতিক দর্শন নাই তাদের দর্শন হচ্ছে দেশপ্রেম এই দেশটাকে তারা ধারণ করতে চান এটাকে আমাদের ধারণ করতে হবে না আমরা দেশটাকে ধারণ করবো বাউফলটাকে ধারণ করবো আমাদের বাউফল নিয়ে যেন কেউ অন্যায় করতে না পারে আমরা এবার ন্যায়ের পক্ষে থাকবো ইনশাল ইনসাফের পক্ষে থাকবো ইনশাল্লাহ সত্যের পক্ষে থাকবো ইনশাল্লাহ সেই সত্যের পক্ষে থাকার জন্য সামনে আমাদের হাতে সুযোগ আছে সেই সুযোগটা আপনারা কাজে লাগাবেন লাগাবেন যদি লাগান তাহলে আপনাদের কল্যাণ হবে এই প্রতিষ্ঠানগুলো আরো বৃহৎ পরিসরে কাজ করতে পারবে দেখেন আমি এই কথা কেন বলছি হয়তো বলবেন যে ভাই মেডিকেল ক্যাম্পের নামে আমাদের কাছে আয় সেগুলো বলেন বিগত পনেরো বছর এই প্রতিষ্ঠানগুলো মুখ খুলতে পারে নাই অথচ ওনারা অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আমরা এরকম কিছু ক্যাম্প করবো এটা করতে পারি নাই জামাত ইসলামের ব্যানার লাগাই আমরা করতে পারি নাই আমাদের ফাউন্ডেশনের নামে উন্নয়ন ফোরামের নামে নানার নামে বা কোনো কোনো জায়গায় আমাদের টোটাল ব্যানার আমরা লাগাইতে পারি নাই এরকম মুক্ত জায়গা তো দূরের কথা কোনো একটা বাসায় বসতাম গোপনে বসতাম সেখানেও গোয়েন্দা পুলিশ চলে যেত সেখানেও পুলিশ চলে যেত এবং এরকম দু একটা জায়গা থেকে আমাদের ভাই বোনদেরকে ক্যাম্প শেষে গ্রেপ্তারও করা হয়েছে সুতরাং পরিস্থিতি যত ভালো থাকবে তত সেবাটাও ভালো থাকবে এই ভালো পরিস্থিতি রাখার জন্য আপনাদের হাতে আল্লাহ একটা আমানত দিয়েছেন সেটা হলো আপনাদের সমর্থন আপনাদের ভোট এইটা দিয়ে আপনি আগামী দিনের পরিস্থিতিটা সুন্দর রাখার সিদ্ধান্তকে আমরা নিতে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না যেহেতু ডাক্তারগণ আছেন ব্যবস্থাপক বিন্দু আছেন পর্যাপ্ত ওষুধ আছে এখানে দেখেন আমাদের চোখের জন্য চশমা আছে ওষুধ আছে এই ওষুধগুলো কিন্তু আমরা ফ্রি বিতরণ করার চেষ্টা করতেছি যাতে আপনাদের কষ্ট না হয় একটা প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে এটা যদি এখানে না হয় আমরা বলেছি আমাদের চিকিৎসক ফারহানা ঢাকায় চেষ্টা করে ঢাকায় আপনারা যখন যান আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের যে বাউফলের বেশি রুগী আমরা পাই আমাদের কাছে আসেন এটা ভালোবাসার জায়গা থেকে আস্থার জায়গা থেকে আমাদের ডাক্তার মুস্তাফিস অত্যন্ত পরিশ্রম করে কাজ করছেন অন্য অন্য চিকিৎসক যারা তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের কাছে দোয়া চাই যেন এখানেই আপনাদের সুস্থতা আল্লাহ দান করেন আর যদি কোনো কারণে উন্নত চিকিৎসা দরকার হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন আমাদের মতো আমরাও আপনাদের সাথে যোগাযোগ রেখে উন্নত চিকিৎসার ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে একেবারে কম সময়ের জন্য আমাদের বায়োফার্মার যিনি প্রতিনিধি এসছেন আমাদের শ্রদ্ধা মাকসুদ ভাই একটু শুভেচ্ছা বক্তব্য রাখবেন জাস্ট এক মিনিটে আপনাদের জন্য দোয়া চাইবেন